আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে ত্বকের মধ্য থেকে বয়সের ছাপ দূর করা যায়, ত্বক সুন্দর রাখা যায় এবং বয়সের সাথে সাথে ত্বকের মধ্যে যেই বার্ধক্যের ছাপ আসে সেটি ঠিক করা যায়। অনেক ক্ষেত্রে লক্ষ্য করবেন অনেক ব্যক্তির বয়স অনেক অল্প, কিন্তু তাকে দেখলেই অনেক বেশি বয়স্ক মানুষ মনে হচ্ছে। অনেক ক্ষেত্রে 25 বছর বয়স্ক একজন ব্যক্তি, তাকে দেখে 30-35 বছর বয়স্ক মনে হচ্ছে। আবার এর বিপরীতটাও ঠিক, অনেক ক্ষেত্রে অনেক ব্যক্তির লক্ষ্য করবেন বয়স অ্যাকচুয়ালি 45-40, কিন্তু তাকে দেখে 30-35 বছর বয়স্ক মনে হচ্ছে। এটির মূল কারণ কি আসলে? এটিতে আসলে দুই ধরনের ফ্যাক্টর কাজ করে। এক ধরনের ফ্যাক্টর হচ্ছে ইন্টারনাল কিছু কারণ, আর কিছু কারণ রয়েছে এক্সটার্নাল কিছু কারণ। ইন্টারনাল কারণগুলোর মধ্যে অন্যতম হচ্ছে আপনার বংশগত বা জেনেটিক্যাল কারণ। কিছু কিছু বংশের লোকদের দেখবেন যে খুব তাড়াতাড়ি বয়স্ক হয়ে যায়, আবার কিছু কিছু বংশের লোকদেরকে দেখবেন যে তারা দীর্ঘদিন যাবৎ তরুণ থাকে। তো এই বংশগত কিছু কারণ রয়েছে। আবার এমন কিছু কারণ রয়েছে যেগুলো এক্সটার্নাল কারণ, যেমন বিভিন্ন ধরনের লাইফস্টাইল সমস্যা, খাদ্যাভ্যাসের সমস্যা, স্ট্রেস, দুশ্চিন্তা, এগুলো প্রত্যেকটি জিনিসই কিন্তু এগুলোর উপরে ইফেক্ট ফেলে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব কোন কোন ফ্যাক্টরগুলো আসলে ইফেক্ট ফেলে এবং সেই ফ্যাক্টরগুলোকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে দীর্ঘদিন যাবৎ আমরা কিভাবে তরুণ থাকতে পারি। তো বন্ধুরা, আমাদের ত্বকের মধ্যে কোলাজেন এবং ইলাস্টিন নামক উপাদান থাকে এবং এই কোলাজেন এবং ইলাস্টিনের কাজ হচ্ছে আমাদের ত্বককে কোলাজেন মজবুত করে ধরে রাখে এবং ইলাস্টিনের কাজ হচ্ছে নমনীয় করে ধরে রাখে। তো বয়স যখন 25 পার হয়ে যায় তখন প্রতি বছর কোলাজেন এবং ইলাস্টিন 1% করে কমে যায়। এটি কিন্তু স্বাভাবিক একটি প্রক্রিয়া। কিন্তু যদি কোনো ব্যক্তির শরীরের মধ্যে রোগ ব্যাধি, লাইফস্টাইল সমস্যা অথবা বংশগত সমস্যার কারণে 1%-এর জায়গায় কোলাজেন এবং ইলাস্টিন 5% অথবা 7% পরিমাণ প্রতি বছর ক্ষয় হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তির বয়স প্রতি বছর এক বছর পার হওয়ার পর 5 থেকে 7 বছর বয়সের ইফেক্ট তার শরীরের মধ্যে দেখা দেবে, সে বুড়িয়ে যেতে শুরু করবে খুব দ্রুত। এ কারণেই লক্ষ্য করবেন কিছু ব্যক্তির বয়স 30 কিন্তু তাকে দেখে 40-45 মনে হয়। তো এখন বিষয় হচ্ছে এই কোলাজেন এবং ইলাস্টিনের অবস্থাকে ভালো রাখার জন্য কি করা যায়। মূলত স্ট্রেস অথবা দুশ্চিন্তা সব থেকে বেশি ক্ষতি করে কোলাজেন এবং ইলাস্টিনের। সাধারণত যখন আমরা স্ট্রেস, অ্যাংজাইটি, ডিপ্রেশন করি তখন আমাদের শরীরের মধ্যে কর্টিসল নামক একটি হরমোন রিলিজ হয় এবং এই কর্টিসল হরমোন কোলাজেন এবং ইলাস্টিনকে ক্ষয় করে দিতে শুরু করে। এর ফলে কি হয়, সেই ব্যক্তির বয়স অনেক অল্প কিন্তু তাকে দেখতে বয়স্ক লাগে। এই কারণে যারা দীর্ঘদিন যাবৎ দুশ্চিন্তা, টেনশন, বিভিন্ন রকমের ক্রাইসিসের মধ্য দিয়ে যান তাদের বয়স খুব দ্রুত বৃদ্ধি পায়। তো এই কোলাজেন এবং ইলাস্টিনের মাত্রা বৃদ্ধি করার জন্য আপনি যেটি করতে পারেন, রেটিনল ব্যবহার করতে পারেন। রেটিনল আসলে কি করে? রেটিনল একটি বিশেষ ধরনের উপাদান যেটি আপনার ত্বককে উজ্জ্বল করতে সহায়তা করে এবং ত্বকের বলিরেখা দূর করতে সহায়তা করে। এছাড়াও ত্বকের মধ্যে বয়সজনিত যেই পরিবর্তনগুলো লক্ষ্য করা যায়, অর্থাৎ বয়সের সাথে সাথে বার্ধক্যের ছাপ আসে, সেটিও এই রেটিনল দূর করতে পারে। এছাড়াও রেটিনল গভীরে প্রবেশ করার পর আপনার ত্বককে রিনিউ করার জন্য সহায়তা করে। মূলত ত্বককে রিনিউ কিভাবে করে? সাধারণত যখন আমরা ইয়াং থাকি, বয়স কম থাকে, তখন প্রতি 28 দিন পর পর, অর্থাৎ প্রায় 4 সপ্তাহ পর পর আমাদের ত্বক রিনিউ হয় কোষগুলো নতুন অবস্থায় ফিরে যায়। কিন্তু যখন বয়স 40 পার হয়ে যায় তখন ত্বক রিনিউ বা নতুন হওয়ার জন্য 40 থেকে 45 থেকে 60 দিন সর্বোচ্চ পরিমাণ প্রয়োজন হয়ে থাকে ত্বক রিনিউ করার জন্য। তো এই যে দীর্ঘ সময় যাবৎ প্রয়োজন হচ্ছে ত্বক রিনিউ করার জন্য, এই সময়ের মধ্যে মৃত কোষগুলো জমা হতে হতে একটা সময় সেই জায়গার মধ্যে এমনভাবে ক্লগ সৃষ্টি করে, স্কিনের মধ্যে যে পোর্সগুলো রয়েছে সেগুলোকে ব্লক করে দেয়, যার ফলে স্কিন সঠিকভাবে আর পুষ্টি উপাদান ধারণ করতে পারে না এবং ত্বকের মধ্যে কোলাজেন এবং ইলাস্টিন নষ্ট হয়ে গিয়ে বার্ধক্যের ছাপ শরীরের মধ্যে দেখা দেয়। তো এই কোলাজেন এবং ইলাস্টিন বৃদ্ধি করার জন্য আরেকটি ভালো উপাদান হচ্ছে পেপটাইড। তো পেপটাইড আপনার ড্যামেজ হওয়া প্রোটিনগুলোকে মেরামত করতে সহায়তা করে। পেপটাইড রেগুলারলি ব্যবহার করতে পারেন। এছাড়াও কিছু কোলাজেন বৃদ্ধি করার খাবার রয়েছে, যেমন হচ্ছে সিট্রাস ফ্রুট, অর্থাৎ কমলা লেবু জাতীয় যেই ফলমূলগুলো রয়েছে সেগুলোকে বলা হয় সিট্রাস ফ্রুট। এই সিট্রাস ফ্রুট আপনার কোলাজেন বুস্ট করার জন্য দারুণভাবে কাজ করে। এছাড়াও চিয়া সিড আপনার কোলাজেন বৃদ্ধি করতে পারে। এছাড়াও ফ্লাক্স সিড, আখরোট এবং বিশেষ করে সবুজ পাতাযুক্ত শাকসবজি যেগুলো রয়েছে এগুলো নিয়মিতভাবে খাওয়ার চেষ্টা করবেন। এই সবুজ শাকসবজি খুব চমৎকারভাবে আপনার কোলাজেন প্রোডাকশন বৃদ্ধি করতে সাহায্য করে। তো কোলাজেন প্রোডাকশন বৃদ্ধি করার পাশাপাশি ডেড যেই স্কিন সেলগুলো রয়েছে এগুলোকে এক্সফোলিয়েট করা বা এগুলোকে পরিষ্কার করাও অত্যন্ত জরুরি। তো ডেড স্কিন সেলগুলোকে পরিষ্কার করার জন্য আপনি দুই ধরনের উপাদান ব্যবহার করতে পারেন। একটি হচ্ছে গ্লাইকোলিক অ্যাসিড রয়েছে এই ধরনের সিরাম, অথবা সলিসাইলিক অ্যাসিড রয়েছে এই ধরনের সিরাম। তো এই সিরামগুলো যেটি করে আপনার ত্বকের অভ্যন্তরে থাকা মৃত ডেড সেলগুলোকে পরিষ্কার করে, যার ফলে সেই জায়গায় নতুন কোষ উৎপাদন হতে পারে। এছাড়াও আরেকটি বড় কারণ হচ্ছে আমাদের ত্বক বুড়িয়ে যাওয়ার, সেটা হচ্ছে সেবাসিয়াস গ্ল্যান্ড সঠিকভাবে অয়েল সিক্রেশন করতে না পারা। আমাদের ত্বকের মধ্যে, ত্বকের অভ্যন্তরে এক ধরনের বিশেষ ধরনের গ্ল্যান্ড থাকে যেটিকে সেবাসিয়াস গ্ল্যান্ড বলা হয়, এবং এই সেবাসিয়াস গ্ল্যান্ড থেকে বিশেষ রকমের অয়েল বা তেল উৎপাদন হয়, যার কারণেই লক্ষ্য করবেন যে আমাদের ত্বকের মধ্যে দীর্ঘদিন যাবৎ পরিষ্কার না করলে এক ধরনের তেল জমা হয়ে থাকে। তো এই তেলের কাজ হচ্ছে আমাদের ত্বকের শুষ্কতা রোধ করা। কিন্তু যদি কোনো কারণে, বয়স বৃদ্ধির কারণে অথবা শরীরবৃত্তীয় কোনো কারণে তেল সঠিকভাবে উৎপাদন না হয়, সেক্ষেত্রেও কিন্তু এই জায়গাগুলো সঠিকভাবে আর ময়েশ্চারাইজড হতে পারবে না এবং সেই জায়গা শুষ্কতা, রুক্ষতা দেখা দেবে এবং ত্বকের মধ্যে এক ধরনের বার্ধক্য সৃষ্টি হতে পারে। এবং এ কারণেই আপনার সেবাসিয়াস গ্ল্যান্ডের স্বাস্থ্য ঠিক রাখার জন্য রেগুলারলি এক্সারসাইজ করা অত্যন্ত অত্যন্ত জরুরি এবং পানি পান করা জরুরি এবং ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যুক্ত খাবার যেমন স্যামন ফিশ, ফ্লাক্সিড, এগুলো আপনার সেবাসিয়াস গ্ল্যান্ডকে সুস্থ রাখতে সহায়তা করবে। এছাড়াও বয়স বৃদ্ধির সাথে সাথে আমাদের ত্বক কিন্তু পাতলা হয়ে যেতে শুরু করে। আমাদের ত্বকের অভ্যন্তরে ডার্মিস নামক একটি বিশেষ রকমের উপাদান থাকে এবং এই ডার্মিস যদি ক্ষতিগ্রস্ত হয়, এই ডার্মিস দেখা যায় ক্ষয়প্রাপ্ত হয়, সেক্ষেত্রে সেখানে চর্বি জমা হতে শুরু করে, সেই জায়গায় পাতলা হয়ে যেতে শুরু করে এবং ডার্মিস ক্ষতিগ্রস্ত হয়ে গেলে এর পাশাপাশি রক্তের সঞ্চালন কমে যেতে শুরু করে। রক্তের সঞ্চালন কমে যাওয়ার ফলে স্বাভাবিকভাবেই ত্বকের মধ্যে অক্সিজেন সঠিকভাবে সাপ্লাই হতে পারে না এবং অক্সিজেনের স্বল্পতা থাকার ফলে ত্বক ধীরে ধীরে বুড়িয়ে যেতে শুরু করে। এই কারণেই রেগুলার এক্সারসাইজ অত্যন্ত জরুরি। কেননা যখন আমরা এক্সারসাইজ করি তখন আমাদের শরীরের মধ্যে প্রপার অক্সিজেন প্রবেশ করে এবং এই অক্সিজেন রক্তের মাধ্যমে শরীরের সব জায়গায় প্রবেশ করে এবং এর ফলে আপনার ত্বক কিন্তু প্রাণবন্ত দেখায়। লক্ষ্য করবেন যারা সব সময় বসে থাকে, শুয়ে থাকে, এক্সারসাইজ করে না, শারীরিক পরিশ্রম করে না, তাদেরকে দেখতে অনেকটাই রুক্ষ শুষ্ক মনে হয়। কিন্তু যারা এক্সারসাইজ করে তাদের রক্তের সঞ্চালন সঠিক হওয়ার ফলে রক্তের মাধ্যমে অক্সিজেন শরীরের সমস্ত জায়গায় পৌঁছে যাওয়ার ফলে তাদের ত্বক অত্যন্ত প্রাণবন্ত দেখায়। আরেকটি বিষয় হচ্ছে, কিছু বিষয় রয়েছে আপনি এক্সটার্নাল কিছু ফ্যাক্টর আপনার শরীরের ইফেক্ট ফেলে আপনার ত্বককে বুড়িয়ে দেওয়ার জন্য। সেই এক্সটার্নাল ইফেক্টগুলো হচ্ছে সূর্যের আলট্রাভায়োলেট রশ্মি। তো সাধারণত সূর্যের যেই অতিবেগুনি বা আলট্রাভায়োলেট রশ্মি, এটি আমাদের শরীরের জন্য উপকারী। প্রতিদিন একটি নির্দিষ্ট সময় সূর্যের আলোতে থাকা প্রয়োজন, কেননা সূর্যের আলো যখন আমাদের ত্বকের মধ্যে লাগে তখন ত্বকের নিচে অবস্থিত কোলেস্ট্রলের সাথে সূর্যের আলোর আলট্রাভায়োলেট রশ্মি বিক্রিয়া করে ভিটামিন ডি উৎপাদন করে, যেটি হাড় এবং দাঁতের স্বাস্থ্যের জন্য জরুরি। কিন্তু যদি আপনি প্রয়োজনের তুলনায় অতিরিক্ত পরিমাণে সূর্যের আলোর নিচে থাকেন, অর্থাৎ আপনার দিনে 4, 5, 6 ঘন্টা যাবৎ সূর্যের আলোর নিচে থাকতে হচ্ছে, সেক্ষেত্রে এই অতিরিক্ত সূর্যের আলো আপনার কোলাজেন এবং ইলাস্টিনকে ভেঙে দেয়, যার ফলে ত্বক কুঁচকে যায়, ঝুলে যায় এবং বলি রেখা স্পষ্ট হয়। এছাড়াও অতিরিক্ত সূর্যের আলোতে থাকলে সানবার্ন হয় এবং হাইপার পিগমেন্টেশন হয় এবং এই হাইপার পিগমেন্টেশন দীর্ঘদিন যাবৎ যদি চলতে থাকে সেক্ষেত্রে আপনার ত্বকের মধ্যে ক্যান্সার হওয়ার এক ধরনের ঝুঁকি লক্ষ্য করা যায়। এ কারণে আলট্রাভায়োলেট রশ্মির এক্সপোজড থেকে দূরে থাকার চেষ্টা করবেন এবং আপনি লক্ষ্য করবেন যেন দিনে খুব বেশি পরিমাণে সূর্যের আলোতে থাকা না হয় এবং সূর্যের আলোতে গেলে সানস্ক্রিন আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও ভিটামিন ই এবং ভিটামিন সি অত্যন্ত জরুরি। গবেষণায় লক্ষ্য করা গিয়েছে ভিটামিন ই এবং ভিটামিন সি সূর্যের ক্ষতি নিরপেক্ষ করতে সহায়তা করে। ভিটামিন ই এবং ভিটামিন সি যেহেতু অ্যান্টিঅক্সিডেন্ট, এটি সূর্যের আলট্রাভায়োলেট রশ্মিকে নিউট্রালাইজ করতে সহায়তা করে। আরেকটি ফ্যাক্টর কাজ করে, সেটি হচ্ছে ধূমপান। যারা রেগুলারলি ধূমপান করে, বয়স অল্প থাকলে তো আসলে বোঝা যায় না ক্ষতিগুলো হচ্ছে, কিন্তু যখন বয়স বেশি হয়ে যায় তখন এই ক্ষতিগুলো স্পষ্ট হয়ে যায়। যারা ধূমপান করে, ধূমপান করার ফলে তাদের শরীরের মধ্যে অক্সিজেনের স্বল্পতা লক্ষ্য করা যায় এবং এই অক্সিজেনের স্বল্পতা ধীরে ধীরে তাদের ত্বক এবং তাদের শরীরের সমস্ত রকমের সমস্যা সৃষ্টি করে। এছাড়াও চিনি জাতীয় খাবার এবং প্রসেসড ফুড আমাদের ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর। কিভাবে ক্ষতিকর? দেখুন, যখন আমরা অতিরিক্ত চিনি জাতীয় প্রসেসড ফুড অথবা কার্বোহাইড্রেট বেশি পরিমাণে খাই, তখন আমাদের শরীরে যেটি ঘটে সেটি হলো আমাদের ব্লাড সুগারের মাত্রা বৃদ্ধি পায় এবং ব্লাড সুগারের মাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে আমাদের শরীরের মধ্যে গ্লাইকেশন নামক এক ধরনের বিশেষ প্রক্রিয়া চালু হয় এবং এই যে গ্লাইকেশন, এটি আমাদের ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর, কেননা এই গ্লাইকেশনের ফলে অ্যাডভান্সড গ্লাইকেশন এন্ড প্রোডাক্ট তৈরি হয় শরীরের মধ্যে এবং এই অ্যাডভান্সড গ্লাইকেশন এন্ড প্রোডাক্ট আমাদের কোলাজেনকে স্টিফ করে, যার ফলে কোলাজেন সঠিকভাবে আর রিজেনারেট রিপেয়ার হতে পারে না এবং কোলাজেন ক্ষয়প্রাপ্ত হয়ে যায়, যার ফলে ত্বক ধীরে ধীরে ঝুলে যেতে শুরু করে। এছাড়াও অতিরিক্ত চিনি খেলে ইনফ্লামেশন সৃষ্টি হয় এবং এই ইনফ্লামেশন আমাদের বয়স বৃদ্ধির অন্যতম বড় কারণ। এছাড়াও যারা অতিরিক্ত পরিমাণে চিনি গ্রহণ করেন তাদের সেবাসিয়াস গ্ল্যান্ড থেকে সাময়িক সময়ের জন্য অতিরিক্ত পরিমাণে তেল নিঃসরণ হয় এবং এই অতিরিক্ত তেল তার স্কিনের মধ্যে যেই পোর্সগুলো রয়েছে সেগুলোকে ক্লগড করে দেয় এবং এই ক্লগড করে দেওয়ার ফলে সেখানে ময়লা, মৃত কোষ জমা হতে হতে একটা সময় ত্বক কিন্তু নষ্ট হয়ে যেতে শুরু করে। এছাড়াও অতিরিক্ত চিনি গ্রহণ করলে গ্লুকোজের যে স্পাইক ব্লাডের মধ্যে বা রক্তের মধ্যে ঘটে, এটির কারণে একটা সময় কর্টিসল বা স্ট্রেস হরমোনের মাত্রা বৃদ্ধি পায়। এই স্ট্রেস হরমোন কিছুক্ষণ আগেই আপনাদেরকে বলেছি যে আমাদের ত্বকের জন্য অত্যন্ত ক্ষতিকর। তো কোলাজেন বুস্ট করার জন্য আপনাকে চিনি জাতীয় খাবার পরিত্যাগ করতে হবে এবং সবুজ পাতাযুক্ত শাকসবজি খেতে হবে এবং সিট্রাস ফ্রুট এবং মাছ, সামুদ্রিক মাছ বিশেষ করে খাবেন, কেননা সামুদ্রিক মাছের মধ্যে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড থাকে এবং এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড ত্বককে সুস্থ রাখার জন্য চমৎকারভাবে কাজে দেয় এবং ত্বককে সুস্থ রাখার জন্য জিঙ্ক অত্যন্ত চমৎকারভাবে কাজে দেয়। জিঙ্ক আপনার কোষগুলো বা টিস্যুগুলোকে রিপেয়ার বা রিজেনারেট করার জন্য সহায়তা করে। জিঙ্ক সমৃদ্ধ খাবারগুলো হচ্ছে আপনার সামুদ্রিক বিভিন্ন রকমের মাছ রয়েছে যেগুলোর মধ্যে জিঙ্ক রয়েছে। এছাড়াও সি ফুডসগুলোর পাশাপাশি আপনি কুমড়ার বীজ খেতে পারেন অথবা জিঙ্কের সাপ্লিমেন্ট খেতে পারেন। এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে জিঙ্কের মাধ্যমে আপনার কোষগুলো সঠিকভাবে রিপেয়ার এবং রিজেনারেট হতে পারবে। এবং রাতের বেলার ঘুম কিন্তু অত্যন্ত জরুরি। যদি কোনো ব্যক্তি রাতে 7 থেকে 9 ঘন্টা না ঘুমান, সেক্ষেত্রে তার এই রাতের বেলার কোষ সঠিকভাবে রিপেয়ার হতে পারবে না। এর পাশাপাশি তার কর্টিসল হরমোন, যেটি স্ট্রেস হরমোন, এটির মাত্রা বৃদ্ধি পাওয়ার ফলে এটি তার কোলাজেন এবং ইলাস্টিনের ক্ষতি করবে, যেটি তার ত্বকের মধ্যে বার্ধক্যের এক ধরনের ছাপ সৃষ্টি করবে। এ কারণেই আপনি বয়স বৃদ্ধির সাথে সাথে এই জিনিসগুলো অবশ্যই লক্ষ্য করবেন। এবং আপনি যদি চান যে আপনি কোনো বর্তমান যুগের আধুনিক কোনো ট্রিটমেন্টের মাধ্যমে আপনার বয়সকে ফিরিয়ে আনবেন, সেটিও কিন্তু সম্ভব। বর্তমান আধুনিক যুগে কিছু ট্রিটমেন্ট রয়েছে, যেমন বোটক্স ট্রিটমেন্ট। বোটক্স ট্রিটমেন্টের মাধ্যমে কি হয়, আপনার ত্বকের মধ্যে যেই কুচকানো ভাব থাকে, বলিরেখা থাকে, এগুলোকে সাময়িকভাবে ত্বককে আশেপাশে যে মাসল বা পেশিগুলো রয়েছে সেগুলোকে নিয়ন্ত্রণ করার মাধ্যমে ভাঁজকে দূর করে। এছাড়াও ডার্মাল ফিলার ব্যবহার করতে পারেন। বর্তমানে অনেক সেলিব্রিটিরা লক্ষ্য করবেন যে গাল এবং চোখের নিচে বয়সের সাথে সাথে যেই এক ধরনের রুক্ষতার সৃষ্টি হয় সেটিকে ঠিক করার জন্য ডার্মাল ফিলার তারা ব্যবহার করেন। এছাড়াও আপনি লেজার চিকিৎসা নিতে পারেন, কেননা লেজার চিকিৎসা নিলে আপনার কোলাজেন প্রোডাকশন বৃদ্ধি পাবে এবং সেই কোলাজেন এবং ইলাস্ট্রিনের মাত্রা যখন বৃদ্ধি পাবে তখন স্বাভাবিকভাবেই আপনার ত্বকের মধ্যে এক ধরনের তারুণ্যতা সৃষ্টি হবে। এছাড়াও আপনি যেটি করতে পারেন, মাইক্রো নিডলিং রেগুলারলি করতে পারেন ডার্মা রোলারের মাধ্যমে। মাইক্রো নিডলিং করলে কি হয়, আপনার স্কিনের মধ্যে এক ধরনের ক্ষত সৃষ্টি হয় এবং সেই ক্ষতকে সারিয়ে তোলার জন্য শরীর সেই জায়গার মধ্যে বিভিন্ন রকমের পুষ্টি উপাদান সাপ্লাই দেয় এবং সেই জায়গার মধ্যে কোলাজেন এবং ইলাস্ট্রিন আবার নতুনভাবে রিজেনারেট রিপেয়ার হওয়ার মাধ্যমে সেই জায়গাগুলো আবার তারুণ্য ফিরে আসে। এছাড়াও আপনি কেমিক্যাল পিল ব্যবহার করতে পারেন। কেমিক্যাল পিল বলতে কি বোঝানো হয়, বিশেষ ধরনের কিছু কেমিক্যাল রয়েছে যেই কেমিক্যালগুলো আপনার ত্বকের মধ্যে ব্যবহার করবেন এবং এই ত্বকে ব্যবহার করার ফলে ত্বকের মধ্যে থাকা ডেড কোষ, মৃত কোষ বা দীর্ঘদিন আগের পুরাতন ময়লা, ধুলা, বালি এগুলো সব পরিষ্কার হয়ে সেই জায়গায় নতুন একটা কোষ জন্ম নেওয়ার জন্য শরীরকে সহায়তা করবে। তো এই জিনিসগুলো ফলো করে আপনি আপনার ত্বকের মধ্যে থাকা বার্ধক্যের ছাপকে দূর করতে পারেন। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন। কোনো ধরনের প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে অবশ্যই জানাতে ভুলবেন না। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।